আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে কথা বলবো সৌদি আরব থেকে কিভাবে আপনি মিডল ইস্ট থেকে, মানে middle east country Saudi Arab থেকে কিভাবে ক্রোয়েশিয়াতে ফাইল জমা করা যায় A to Z বলবো, কি কি পেপারস লাগে সেই বিষয়েও আমি আপনাদেরকে পরিষ্কারভাবে সব কিছু বলবো। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ সৌদি থেকে যারা ফাইল জমা করবেন তারা একটা সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো সৌদি আরব থেকে প্রথমে যারা ফাইল জমা করার চিন্তা করছেন যে কি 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 ধরনের পেপারস বা কি কি ধরনের ফাইল সাবমিট করতে প্রথমে যেই পেপারসগুলো লাগবে সেই বিষয়ে আপনাদেরকে এখন বলবো। সৌদি আরব থেকে যদি আপনার ফাইল জমা করতে চান, প্রথমে আপনার লাগবে হচ্ছে 35 বাই 45 সাইজের পিকচার, ছবি, আর সৌদি আরবের যে আকামা কার্ড আছে ওই আকামা কার্ডের ইংলিশ ভার্সন অর্থাৎ ট্রান্সলেট ভার্সন এবং মেইন কপি, রঙিন কপি। তারপরে লাগবে হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি। এই পাসপোর্টের ফটোকপি, আকামার ট্রান্সলেট কপি আর হচ্ছে গিয়া ছবি, এই তিনটি জিনিস হলে আপনি প্রাথমিকভাবে ফাইল জমা করার জন্য আপনার প্রাথমিকভাবে এই পেপারসগুলো লাগবে। এই পেপারসগুলো দিয়ে আপনি প্রাথমিকভাবে সৌদি থেকে ফাইল, অর্থাৎ আপনি যে এজেন্সির মাধ্যমে ফাইল জমা করবেন ওই এজেন্সির মাধ্যমে ফাইল জমা করার জন্য প্রাথমিকভাবে এই পেপারগুলো লাগবে। তার পরবর্তীতে অনেক সময় দেখা গেছে বিভিন্ন এজেন্সি ভেদে ভিন্ন, অর্থাৎ অনেক এজেন্সি পুলিশ ক্লিয়ারেন্স আগে নেয়, অনেক এজেন্সি নেয় না। অনেক এজেন্সি দেখা গেছে যে এই শুরুতে নেয়, অনেক এজেন্সি অ্যাপ্লিকেশন করার ফার্স্টেই পুলিশ ক্লিয়ারেন্স নেয়, আবার অনেক এজেন্সি যখন ভিএফএসে ফাইল সাবমিট করে তখন পুলিশ ক্লিয়ারেন্স আর অ্যাপোস্টাল পেপার নিয়ে থাকে। তো এই হচ্ছে প্রাথমিকভাবে সৌদি আরব থেকে ফাইল জমা করার জন্য যে প্রসেসিং বা যে ফাইল জমা করার জন্য যেই ডকুমেন্টগুলো লাগবে এই ডকুমেন্টগুলো। এখন এই ডকুমেন্টগুলো জমা করার পরে দেখা গেছে যে আপনার পরবর্তীতে কন্ট্যাক্ট লেটার বের হবে। কন্ট্যাক্ট লেটার বের হওয়ার তো 1 থেকে 3 মাস পরে আবার যখন পারমিট বের হবে তখন ভিএফএসে যে ফাইনাল ফাইল জমা করবেন তখন আপনার 17 থেকে 18টা পেপারস লাগবে। যে অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশনের জন্য 3টা 4টা পেজ থাকে, এই 3টা 4টা পেজ যখন ইন্স্যুরেন্সের জন্য 3টা 4টা পেজ থাকে এবং ফ্লাইট রিজার্ভেশন, তারপরে লাগবে আপনার যে পারমিট, পারমিটটা হচ্ছে অরিজিনাল পারমিট যেটা, সে পারমিট লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, অ্যাপোস্টাল পেপার লাগবে, তারপরে আপনার যে আকামা ট্রান্সলেট কপি, আকামা ট্রান্সলেট কপি লাগবে এবং আকামার সামনে পিছনের যে ছবি আছে। আমি এই 17 থেকে 18টা ফাইল যখন আপনার রেডি করে ভিএফএসে, যখন ভিএফএসে যে জমা দিবেন, ভিএফএসের লোক আছে তারা আপনাদেরকে হেল্প করবে, কারণ ভিএফএসের মধ্যে যারা আছে তারা অনেক হেল্পফুল হয়, তারা হেল্প করবে আপনাকে ফাইলটা সুন্দর মতো সেট করার জন্য, সেই বিষয়ে আপনাদেরকে পুরা হেল্প করবে। যখন ফাইনাল সাবমিট করবেন, সাবমিট করার আগে অবশ্যই অবশ্যই আপনার ফাইলগুলো ভালো মতো ভালো মতো দেখবেন যে তারিখ টারিখ A to Z সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু যখন ঠিক থাকবে তখন আপনি ওই ফাইলগুলো দিয়ে যখন আপনার ফিঙ্গার নিবে, ফিঙ্গার নিয়ে আপনার একটা চার্জ, ভিএফএসের একটা চার্জ আছে, এই চার্জ দিয়ে দিলে আপনার ফাইল জমা হয়ে যাবে। কারো কারো ক্ষেত্রে হয়তো দু একটা পেপার কম বেশি হইতে পারে, কারণ সবার পেপার সেম হয় না, কারো কারো পেপার একটা দুইটা কম হইতে পারে। বাস আমি যেই যে পেপারগুলো বললাম এই পেপারগুলো দিয়ে আপনি ফাইল ফাইনাল সাবমিশন করতে পারবেন ভিএফএসে। তো ইনশাল্লাহ সবাই এই সিস্টেমে করবেন, চেষ্টা করবেন যে ভুলভ্রান্তি বারবার দেখে শুনে তারপরে ফাইল জমা করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।